বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের সাবেক সংগঠক শ্যামলী সুলতানা জেদনীর সঙ্গে আংটি বদল করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক Abdul Hannan Masud. এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা প্রকাশিত হওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেদনীর একটি পুরনো পোস্ট সবার চোখে পড়ে, যেখানে দেখা যাচ্ছে তিনি ছেঁড়া প্যান্ট পরা অবস্থায় মাসুদের ছবি দিয়ে ক্যাপশনে শালা ভিক্ষুকের বাচ্চা লিখেছেন, অথচ সেই মেয়েটিকেই বিয়ে করতে যাচ্ছেন এনসিপি নেতা। ঘটনা কি আসলে? শ্যামলী কি সত্যি ওই বিতর্কিত স্ট্যাটাস দিয়েছিলেন? শুক্রবার রাতে নিজেদের Facebook আইডিতে হান্নান ও শ্যামলী বাগদানের বিষয়টি নিশ্চিত করার পর থেকেই একটা ব্যাপার বিতর্ক তৈরি করছে। জুন মাসের ১১ তারিখে লেখা শ্যামলীর একটা স্ট্যাটাস নিয়েই এত আলোচনা। দেখা যাচ্ছে সেখানে তিনি লিখেছেন, শালার ভিক্ষুকের বাচ্চা, গত বছরও রাস্তার পাশে তোকে ভিক্ষুকের মতো বোতলে পানি খাইতে দেখছি, আর এখন এত বড় বড় লেকচার, ফকিন্নির পুত। এই ধরনের একটা স্ট্যাটাস দেখার পর সবাই আগ্রহী হয়ে জানতে চাইছিলেন ২ মাসের মধ্যে এমন কি পরিবর্তন হলো যে তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। তবে ঘটনার ভিতরে যাওয়ার পর যা জানা গেল তাতে বিস্মিত হবেন আপনি, কারণ শ্যামলী এ ধরনের কিছুই লেখেননি। তাহলে কারা প্রচার করলো এমন একটি বাজে তথ্য? এ বাগদানের সংবাদ প্রচার হওয়ার পর এক অদৃশ্য শক্তি এমন মিথ্যে, বানোয়াট এবং ভুল তথ্য প্রচার করেছে। এটা সত্য যে শ্যামলী জুনের ১১ তারিখে মাসুদের ঠিক এই ছবিটা দিয়েই একটা পোস্ট দেন। তবে সেখানে তিনি লিখেছিলেন, হান্নান মাসুদের নেতৃত্বকে আপনারা অস্বীকার করছেন, গুলিবিদ্ধ হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, মশকরা করছেন, অথচ আপনাদের উচিত ছিল যাদের কারণে গুলিবিদ্ধ হচ্ছে তাদেরকে উৎখাত করার বন্দোবস্ত করা। এই স্ট্যাটাসটি এডিট করে এক অদৃশ্য শক্তি ভাইরাল করে দেয়। সে ফেক ও এডিটেড স্ট্যাটাসের নিচে অনেকেই কমেন্ট করেন যে এটা পতিত আওয়ামী লীগের কর্মীদের কাজ। বৃহস্পতিবার হান্নান ও শ্যামলীর বাগদান সম্পন্ন হয়। শুক্রবার রাতে নিজেদের Facebook আইডিতে বাগদানের বিষয়টি নিশ্চিত করেছেন তারা। হান্নান মাসুদের পোস্টে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, আল্লাহ সার্বিক কল্যাণ দিক। বাগছাসের আহ্বায়ক আব্দুল কাদের লিখেছেন, অভিনন্দন কমরেড। হান্নান মাসুদ বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। শুক্রবার রাতে দেওয়া পোস্টে এই এনসিপি নেতা লিখেছেন, আজ মহান রব আল্লাহ তাআলার ঘর ও রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারাতের উদ্দেশ্যে সৌদি আরব এসে পৌঁছলাম। জানা গেছে সেখানে এক সপ্তাহ অবস্থান করবেন Hannan Masud. Nafid Hasan, Sonali news.